নমস্কার বন্ধুরা, All Time ranna ghar-এ আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো শুধুমাত্র ময়দা আর গুঁড়ো দুধ দিয়ে সুন্দরভাবে কালোজাম মিষ্টি রেসিপি। তো ছানা ছাড়াই এটা আরামসে বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর সামনেই আসছে রাখি পূর্ণিমা, তো এই দিনে আপনারা এই মিষ্টিটি বানিয়ে নেবেন। একদম অল্প উপকরণে বানানো যায় আর খুবই সুন্দর হয় এই মিষ্টিগুলো, দোকানে থেকে কিন্তু কোনো অংশে কম না। তো এখানে আমি প্রথমে একটা কাপের মাপে নিয়ে নেব। এই কাপের মাপে হাফ কাপ আটা নিয়ে নিলাম। এটা কিন্তু ময়দা দিয়ে বানানো যাবে না, আটাই ব্যবহার করবেন। তো সেই কাপের মাপে আবারও হাফ কাপ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। তারপরে ফ্লেভারের জন্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। অবশ্যই এলাচটাকে একটু গুঁড়ো করে দেবেন, তাহলে দেখবেন ফ্লেভারটা খুবই ভালো আসবে। তো এখানে আমি 4 ভাগের 1 ভাগ চা চামচের এখানে বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডার দেওয়ার পর 2 চিমটের মতো বেকিং সোডা কিন্তু ব্যবহার করলাম। দেখে বুঝতে পারছেন একদম অল্প সামান্য করে বেকিং পাউডার আর বেকিং সোডাটা ব্যবহার করেছি। তো দেওয়ার পর সমস্ত উপকরণগুলোকে একটু সুন্দরভাবে মিশিয়ে নেব। এই মেশানোর কাজটা একটু ভালোভাবে করবেন, সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেবেন। মেশানোর এখানে হাফ চামচ মতো কর্নফ্লোর ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি অ্যারারুট থাকে অবশ্যই অ্যারারুট ব্যবহার করবেন, আর যদি না থাকে হাফ চামচ মতো কর্নফ্লোর ব্যবহার করবেন। তো করার পর আর একবার উপকরণটা মিশিয়ে নিলাম। মেশানোর পর এখানে আমি হাফ চামচ থেকে বেশি মানে 2 থেকে 3 চামচ ঘি কিন্তু হালকা গরম করে নিয়েছি। তো গরম করে নেওয়ার পর এখানে আমি ঘিটাকে ময়দার সঙ্গে ভালোভাবে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়ার হয়ে গেলে দেখে বুঝতে পারবেন একটা ডোয়ে পরিণত হচ্ছে, চাপ দিলে তখন বুঝতে পারবেন ময়াম দেওয়া হয়ে গেছে। আর এখানে ঘিটা কিন্তু একটু বেশি পরিমাণেই ব্যবহার করবেন, তবে তেল কিন্তু একেবারেই ব্যবহার করবেন না। তো ঘিটা ময়াম দেওয়ার পর এখানে আমি কিছুটা পরিমাণে দুধ নিয়েছি। দুধটাকে অল্প অল্প করে দেব আর একটা চিটচিটে ডো তৈরি করে নেব। আর দুধটা আগে থেকে জাল করে তারপর ঠান্ডা করে নেওয়া হয়েছে। কোনো রকম ফ্রিজে ঠান্ডা দুধ কিন্তু ব্যবহার করবেন না। দেখে বুঝতে পারছেন ডোটা অনেকটা চিটচিটেভাবে তৈরি করে নিয়েছি। এখন সুন্দরভাবে ডোটাকে কিন্তু একটু মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এই ডোটাকে একটু রেস্টে রেখে দেব। মিনিট 5 থেকে 10 মিনিটকার জন্য রেস্টে রেখে দিতে হবে।
আর ডোটাকে কিন্তু কোনোভাবেই শক্ত করে মাখবেন না, এরকম নরমভাবেই ডোটাকে মেখে নিতে হবে। আপনারা হয়তো মনে করবেন এত নরম ডো দিয়ে কিভাবে মিষ্টি শেপ দেব। এটা যখন একটু রেস্টে রেখে দেবেন তখন দেখবেন অনায়াসে কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। তো এটা রেস্টে রাখার পর এখানে আমি 1 কাপ চিনির সঙ্গে 1.5 কাপ জল মিশিয়ে নিয়েছি। মেশানোর পর দেখুন অনেকটা পরিমাণে ফুটে গেছে। এখন আমি দুটো এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো এই জিনিসটা স্কিপ হয়ে গেছে একটু মেশানোটা, তো আপনাদের বলে দিলাম যে কতটা পরিমাণে চিনি আর জল এখানে ব্যবহার করেছি। তারপর একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি যাতে ওপর থেকে যে ময়লাটা সেটা কিন্তু উঠিয়ে নিতে পারি। অবশ্যই এই কাজটা করে নেবেন, তাহলে দেখবেন চিনির মধ্যে যে ময়লা থাকে সেটা কিন্তু আরামসে আপনারা আলাদা করে নিতে পারবেন। তো এখানে চিনির রসটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর চিনির রসটাকে একদম পাতলা করে নেবেন, বেশি আটা কিন্তু করা যাবে না। তো রসটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে যে পাত্রের মধ্যে মিষ্টিগুলো শেপ দিয়ে রাখবো সেই পাত্রের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম। ঘিটা অবশ্যই পাত্রের মধ্যে লাগিয়ে রাখবেন, তাহলে দেখবেন শেপ দেওয়ার পর মিষ্টিগুলো থালার সঙ্গে আটকে যাবে না। এখন দেখুন ডোটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এই অবস্থায় হাতে একটু ঘি লাগিয়ে ডোটাকে আর একবার ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর এটাকে আমি সুন্দরভাবে অল্প অল্প করে নেব আর মিষ্টির শেপ কিন্তু দিয়ে দেব। এখানে আমি গোল গোল করে মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লম্বা বা আপনাদের পছন্দ মতো করে কিন্তু মিষ্টির শেপ দিয়ে দিতে পারেন। তো সুন্দরভাবে মিষ্টির শেপগুলো দিতে হবে। খেয়াল রাখবেন যাতে মিষ্টির গায়ে একটু ফাটা ভাব না থাকে। ফাটা ভাব থেকে গেলে কিন্তু মিষ্টিগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে যাবে, তখন মিষ্টিগুলো একেবারেই ভালোভাবে তৈরি করা যাবে না। এখানে আমি সবগুলো একটু একটু করে ডো করে নিয়েছি। তারপরে দুটো হাতের সাহায্যে সুন্দরভাবে গোল করে কিন্তু মিষ্টির শেপ দিয়ে নেব। দেখুন মিষ্টির গায়ে কিন্তু একটু ফাটা ভাব নেই। এইভাবেই আমি সবগুলো তৈরি করে নেব। এখন সবগুলো তৈরি করা হয়ে গেছে। আর একদিকে একটা গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা একটু ভালোভাবে আগে গরম করে নেবেন, তারপরে এখানে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দেব। কড়াটা আগে থেকে গরম করে নিলে কড়ার গায়ে কিন্তু মিষ্টিগুলো লেগে যাবে না। যেহেতু তেলটা এখানে বেশি গরম করা যাবে না, হালকা গরম হয়ে গেলেই মিষ্টিগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সুন্দরভাবে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে।
এখন হালকা গরম হয়ে গেছে, তেলটা বেশি গরম একেবারেই করিনি। এই অবস্থায় একটা একটা করে মিষ্টি হাতের সাহায্যে আর একবার করে গোল করে নিয়ে তারপরে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে একটা স্প্যাচুলার দিয়ে দেখুন হালকাভাবে নেড়ে দিলাম। আর একটা চামচের সাহায্যে উল্টো পাল্টা করে সবসময় এটাকে নাড়তে থাকবেন, তাহলে মিষ্টির চারিদিকে কালারটা সমান আসবে আর সুন্দরভাবে কিন্তু ভাজা হবে। এখানে একটা জিনিস আপনাদের বলে দিই বন্ধুরা, যখন দেখবেন মিষ্টিগুলো হালকা কালার চলে এসছে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর একটু সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নেবেন। তারপরে যখন তেলটা হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আবারও গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে জ্বালিয়ে দেবেন। তারপরে আবারও মিষ্টিগুলো কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নেবেন। তাহলে কী হবে বন্ধুরা, মিষ্টিগুলোর ভিতরে কিন্তু কোনো শক্ত ভাব থাকবে না আর সুন্দরভাবে মিষ্টিগুলো রস ঢুকে যাবে। এটা মিষ্টির দোকানে করে অবশ্যই দেখবেন, অনেক দোকানে কিন্তু এই মিষ্টিগুলোকে এটাকে দমে ভেজে নেওয়া বলে। এটাকে আপনারা করবেন অবশ্যই, এই কাজটা যেন স্কিপ করবেন না। এখন এইভাবে সব মিষ্টিগুলো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর যে কড়ার মধ্যে রসটা গরম করে রেখে দিয়েছিলাম সেই রসের মধ্যে দেখুন মিষ্টিগুলো দিয়ে দেব। আগে থেকে মিষ্টি রসটা অবশ্যই গরম করে রাখবেন, তাহলে মিষ্টি রসটা হালকা গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দেবেন, তাহলে দেখবেন মিষ্টিগুলো আর চুপসে যাবে না। অনেক সময় গরম রসের মধ্যে সঙ্গে সঙ্গে মিষ্টিগুলো দিলে মিষ্টিগুলো চুপসে যায়। এই কাজটা অবশ্যই করবেন। করার পর একটা স্প্যাচুলা দিয়ে মিষ্টিগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দেব এবং 5 মিনিট হাই হিটে এই মিষ্টিগুলোকে ফুটিয়ে নেব। ফোটানোর পর দেখবেন অনেকটা ফুলে যাচ্ছে মিষ্টিগুলো আর অনেকটাই নরম হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা পরিমাণে ফুলে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু ভিতরটা নরম হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করার পর এটাকে আমি আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেব। এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করবেন, দেখবেন খুব সুন্দরভাবে মিষ্টিগুলো তৈরি হয় আর রসগুলো একদম ভালোভাবে মিষ্টির ভিতরে ঢুকে যায়। তবে যে মিষ্টিটা ভাজার প্রসেসটা বলে দিলাম সেই প্রসেসটা অবশ্যই অবলম্বন করবেন। এখন আধ ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি কতটা পরিমাণে ফুলে গেছে দেখুন মিষ্টিগুলো, আর রসটা একবারই টেনে নিয়েছে, দেখে বুঝতে পারছেন। আর এতটাই নরম হয়েছে একদম তুলতুলে। তো একটা প্লেটের মধ্যে আপনাদের কয়েকটা সার্ভ করে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কতটা নরম হয়েছে।
এখন দিয়ে দিলাম প্লেটের মধ্যে। তারপরে দেখুন মিষ্টিগুলো এতটা সুন্দর লাগছে দেখে কিন্তু বোঝাই যাবে না যে এগুলো একদম আটা আর গুঁড়ো দুধ দিয়ে তৈরি, কোনো রকম ছানা ছাড়াই কিন্তু অবশ্যই তৈরি করে নিতে পারবেন। এখন একটা কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দরভাবে রসটা ঢুকে গেছে। এই দেখুন বন্ধুরা, একদম নরম হয়েছে মিষ্টিগুলো, তো দেখেই বুঝতে পারছেন। তো অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।